মন প্রাণ দিয়ে আমরা ভারতবাসী, আমাদের পূর্বপুরুষেরাও এই মাটিতেই জন্মগ্রহণ করেছেন। আর আমি গর্ব করে বলতে পারি আমি ঘটি। তা বলে বাঙালদের রেসিপি রান্না করি না বা খাই না, এটা একেবারেই বলবো না। আমার শ্বশুরবাড়ির সমস্ত রান্না আমি যেমন নিজের হাতে তৈরি করি, শাশুড়ি মার কাছ থেকে শিখেও তৈরি করি, আবার সেই রেসিপিগুলো খেতেও ভীষণ ভালোবাসি। যাই হোক, এটা নিয়ে কোনো দ্বিমত থাকবে না। সবচেয়ে বেশি পছন্দ করি আমার বাপের বাড়ির এই সরস্বতী পুজোর সময়টাকে। আর বিয়ের পর থেকে এটাকে ভীষণ মিসও করি। বিয়ের পর এই সরস্বতী পুজোর সময় প্রতি বছর যাওয়া হয়ে ওঠে না, তবে যে বছর যাই আমার ভীষণ আনন্দ হয়। আসলে কি বলুন তো, সরস্বতী পুজোর সময় আমাদের আগের দিনে রান্না হয়ে থাকে পরের দিন খাবার জন্য, মানে সরস্বতী পুজোর পরের দিন আমরা পান্তা খাই। তার জন্য সরস্বতী পুজোর দিনটা বেশ তোড়জোড় চলে রান্নার দিকে। আমার মা ষষ্ঠী পুজো করেন। হয়তো আমি আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার করে উঠতে পারিনি, আসলে বাচ্চা নিয়ে আর মাকে হেল্প করতে গিয়ে সমস্ত কিছু দেখাতে পারিনি, তবে বেশ কিছু জিনিস আমি আপনাদের সঙ্গে তুলে ধরেছি। সরস্বতী পুজোর পরের দিন যখন ষষ্ঠী পুজো হয়ে গেছে তার যে আয়োজন সেগুলো মাঝে মাঝে তুলে ধরেছি। এই যে দেখুন, এখন এটা ষষ্ঠী পুজোর জন্য ব্যবহার করা হয়েছে। এখানে ষষ্ঠী পুজো হয়েছে, ঠাকুরমশাই এসেছিলেন, পুজো দিয়ে গেছেন, তখনও দেখাতে পারিনি। আর এই ষষ্ঠী পুজো মা যে সকল রান্না করে সেটা ষষ্ঠীর কাছেই রাখা থাকে। যারা ঘটি, যারা এপার বাংলার মানুষ, তারা আশা করি এগুলো খুব ভালোভাবেই জানেন। সকালবেলা উঠে ষষ্ঠী পুজো হয়ে যাওয়ার পরে মা এই হলুদ সুতো বেঁধে দেয়, কপালে ষষ্ঠী টিপ দিয়ে দেয়, তারপরে প্রসাদ দেয়। এরপরে চলে যাই আমরা পান্তা খাওয়া। যে যতবার পারে আমরা পান্তা খাই। ছোটবেলায় খুব বেশি খেতাম, এখন আর সেটা খেয়ে উঠতে পারি না, তবুও ভালো লাগে এই দিনটায়। এখন যেগুলো রান্না হয়েছিল ষষ্ঠীতে গোটা সিদ্ধ, সেগুলোই মাখামাখির কাজ চলছে এবং করছে আজকে মা। আজকে আমি কিন্তু রান্নায় যাইনি। প্রথমে মা বেগুনগুলোকে তুলে নিয়েছে, সব বেগুন তোলেনি, যে যতটুকু খাবে সেটাই মাখামাখির কাজে ব্যস্ত হয়ে পড়েছে। ওই যে দেখুন গোটা সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে বিভিন্ন ধরনের কলাই আছে, আছে বেগুন, শিম, আরো অনেক কিছু দেয়, কত ধরনের যেন শাক পাতাও দেয়। যাই হোক, বেগুনগুলোকে বেছে এগুলোকে মেখে নেওয়া হচ্ছে। তার জন্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সবই রেখেছে, একে একে সবকিছু মেখে নেওয়া হচ্ছে। আর তারপরে পরিবেশন হবে আমাদের থালায়। মায়েরা একবেলা পান্তা খায়, আর বাকি সময় এই সিদ্ধ দিয়েই মুড়ি বা এমনি সিদ্ধ খেয়েই কাটিয়ে দেয়। তবে আমরা দুবার পান্তা ভাত খেতে এত ভালোবাসি যে বলে বোঝাতে পারবো না। সমস্ত কিছু মাখা হয়ে গেছে। আর দুপুরবেলা ছিল পান্তা ভাত, সঙ্গে ছিল তরকারি, বাঁধাকপি, মাছ দু ধরনের, পোস্ত, চাটনি, যেটার ভিডিও করে উঠতে আমি পারিনি। যারা আমার মতো ঘটি আছেন, বিয়ের পরে এটাকে মিস করেন, তাদের জন্য এটা তুলে ধরা। আমিও খুব মিস করি, কিন্তু খেতে অপূর্ব হয়, খুব ভালো লাগে। যাই হোক, আজ এটুকুই। পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।